হিমালয় একটা স্বপ্ন, একটা বাড়ি। 18 বাঁকি নদীর 18টি বাঁকের একটা বাঁকে, যেখানে নদী ছুঁয়েছে সবুজ মাঠ, মাঠ ছুঁয়েছে পুকুর, আর পুকুর যেখানে সেখানেই গড়ে উঠেছে একটা স্বপ্ন আর একটা স্বপ্নের বাড়ি। সবুজ গাছপালা আর মুক্ত আকাশের নিচে নিস্তব্ধ এক গ্রামের মাঝখানে দাঁড়িয়ে আছে এক স্বপ্নঘর, নাম তার হিমালয়। হিমালয় শুধু একটা বাড়ি নয়, এ এক অনুভব, ভালোবাসার শান্ত ঠিকানা, যেখানে প্রকৃতি আর মানুষ এক হয়ে তৈরি করেছে একটি কবিতা। খুলনা জেলার তেরখাদা থানার এক নিভৃত পল্লীতে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে হিমালয়। হিমালয়ের প্রতিটি ইটে, প্রতিটি কোনায় ছড়িয়ে আছে যত্ন, ভালোবাসা আর শুদ্ধতার ছোঁয়া। চারপাশে ছড়িয়ে থাকা গাছপালা আর খোলা প্রকৃতির মাঝে দাঁড়িয়ে থাকা হিমালয় যেন প্রকৃতির সাথেই কথা বলে। হিমালয়ের প্রতিটি ঘর সাজানো হয়েছে সহজতা আর শান্তির ছোঁয়ায়। আধুনিক সুবিধা আর গ্রামের সৌন্দর্যের মিশেলে তৈরি এই বাড়িটি একটি আদর্শ গ্রামীণ আবাসনেরই নিদর্শন। হিমালয় শুধু একটা বাড়ি নয়, এ এক ভালোবাসার ঠিকানা, যেখানে প্রকৃতি, শান্তি ও স্নিগ্ধতা একসাথে বসবাস করে। আচ্ছা, আপনার মনে হয় না বাড়িটার নাম হিমালয় কেন? হিমালয় নামটা আমরা সাধারণত বিশালতা বোঝাতে ব্যবহার করি। গ্রামের মাঝে এই বাড়িটা আসলেই বিশাল। তবে এই বিশালতার প্রশ্নের প্রকৃত উত্তর পেতে হলে এই সৌন্দর্যের নির্মাতাকে আগে জানতে হবে। হ্যাঁ, তিনি আমাদের সকলের প্রিয় এনায়েত ফেরদৌস। তাকে আমরা সকলেই চিনি। তার সম্পর্কে যতটুকু বলবো হয়তো কম বলা হয়ে যাবে, তবে এতটুকু বলবো, হিমালয়ের মতো বিশাল একটা মন যার, তার বাড়ির নাম হিমালয় হওয়া যথেষ্ট যুক্তিযুক্ত। হিমালয় যে শুধু দিনের আলোতে সৌন্দর্য ছড়ায় এমন নয়, রাতের আধারেও হিমালয় আলোক ঝলমল হয়ে ওঠে এবং আশেপাশের পরিবেশকে কেমন যেন উৎসব মুখর করে তোলে। হিমালয়ের প্রতিটি ঘরে পাবেন আধুনিকতার ছোঁয়া। ফ্লোরের টাইলস অথবা ছাদে জ্বালানো ঝাড়বাতি, সব কিছুই আধুনিক। ঘরের সোফা, বিভিন্ন শোপিস, কৃত্রিম ফুলসহ ফুলদানি, এমনকি অলবোর্ড, যেদিকে তাকাবেন সেখানেই আধুনিকতার ছোঁয়া।
বারান্দার পাশে ঝুলে থাকা ফলমূল দেখলে আপনার ভালো লাগবে। এছাড়াও হিমালয়ে রয়েছে বিশাল একটা দেশীয় মিশ্র ফলের বাগান। বিভিন্ন ঋতুতে বিভিন্ন রকমের ফল ঝুলে থাকে ডালে ডালে। তবে শুধু যে ফলের গাছ রয়েছে এমন নয়, কিছু ঔষধি গাছের পাশাপাশি রয়েছে সৌন্দর্য বর্ধনের জন্য নানা ধরনের গাছ। এই গাছগুলো থেকে ফল ফুলের থেকেও যেটা বেশি পাওয়া যায় সেটি হলো ছায়া। তবে এই ছায়ায় বসে আরামে গল্প করার জন্য রয়েছে দৃষ্টিনন্দন এই ছাতা। গল্প আড্ডার জন্য এর থেকেও সুন্দর একটা জায়গা হলো পুকুর ঘাট। শেষ বিকালের পরন্ত রোদে এই জায়গাটা অসম্ভব সুন্দর লাগে।
তবে এসব ছাড়িয়ে আমার ভালো লাগা জায়গাটা হলো হিমালয়ের ছাদ। এখানে দাঁড়িয়ে গ্রামের অনেক দূর পর্যন্ত দেখা যায়। যেদিকে তাকাই সবুজ আর সবুজ, এ যেন সবুজ সমুদ্রের মাঝে ছোট্ট একটি দ্বীপ হিমালয়।
কামরাঙ্গা নিছি।
এটাই ছিল হিমালয়ের ওভারভিউ। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। এরকম ভিডিও আপনি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।